আগে একটি মাস আছে, যে মাসের নাম হলো শাবান মাস। শাবান মাসের অর্ধেক, তার মানে 14 তারিখ দিবাগত রাত, তাহলে পরের দিন 15 তারিখ হয়ে গেল। আরবিতে রাত হলো আগে, দিন হলো পরে। এটা 14 তারিখ দিবাগত রাত। তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতি শাবানে, শাবান মাসের এই রাতটিতে, নিসফে শাবানে যে ব্যক্তি ইবাদত করলো, তুবা, তার জন্য সুসংবাদ, তার জন্য খুশির সংবাদ, তার ভাগ্য ভালো এবং তার জন্য খায়র বরকত, খায়রা, তার জন্য বরকত হবে এই মাসে। এখন শবে বরাত, শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। শবে কদরে কোরআন নাজিল হয়েছে, শবে বরাতেও কোরআন নাজিল হয়েছে। তাফসীরের মধ্যে দুটার মধ্যে ইখতিলাফ আছে। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, ইন্না কুন্না মুনজিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আমরাম মিন ইনদিনা, ইন্না কুন্না মুরসিলিন। এটা হলো শবে বরাতের কথা বলা হয়েছে। শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখে কোরআন নাজিল হয়েছে। কোথায় কোরআন নাজিল হয়েছে কথা ঠিক, কোথায় প্রশ্ন হলো এই জায়গা। শবে কদরে কোরআন নাজিল হয়েছে দুনিয়ার এই আসমানে, প্রথম আসমানে কোরআন নাজিল করছেন আল্লাহ পাক। কোরআন নাজিল করছেন শবে কদর রাত্রিতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। শবে কদরে এই রাত্রিটা আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন দুনিয়ার এই প্রথম আসমানে। সেইখান থেকে কিছু কিছু করে, আলা মুকসিন, কিছু কিছু করে আল্লাহ পাক 63 বছর জীবন জিন্দিগিতে অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক কিছু কিছু করে তার রাসূলের উপরে এই বাকি কোরআনুল কারীম খাতমা বিল খায়ের করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহিমান্বিত ওই রাত্রির নাম হলো শবে কদর। তবে শবে বরাতেও কোরআন নাজিল হয়েছে, দুটা নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ রয়ে গেছে। সমাধান এইভাবে করছে, ফাকাইফাত তাতফিক এভাবে করেছেন যে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে ঊর্ধ্ব জগতে আল্লাহ পাক সে কোরআন নাজিল করেছেন। সেইখান থেকে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন শবে কদর রাত্রিতে প্রথম আসমানে। সেখান থেকে আল্লাহ পাক হামিম ওয়াল কোরআনিল হাকিম, সেখান থেকে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সেখান থেকে আল্লাহ পাক তার রাসূলের উপরে কোরআন নাজিল করেছেন কিছু কিছু করে 63 বছর জীবনে। জোরে কন সুবহানাল্লাহ। কয়বার? তিনবার। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে শবে বরাতে, সেই আল্লাহ পাক সেই বরকতটা বিলি বন্টন করে শবে কদর রাত্রিতে সব বিলি বন্টন হয়েছে, নাজিল হয়েছে। তার বরকত নিয়ে বরকতের বিলি বন্টন হয়েছে শবে কদর ভাগ্যের রজনীতে। জোরে কন সুবহানাল্লাহ। শবে বরাত এটাও ভাগ্যের রজনী, এই সম্পর্ক হাদিস শরীফ রয়ে গেছে। অনেকে বলে হাদিস শরীফে নাই, এ নামাজ কয় রাকাত পড়ে? আমার বক্তব্য ইউটিউবে যাচ্ছে, ঠিক আছে তো? ইউটিউবে যাচ্ছে, তিরমিজি শরীফের মধ্যে আসছে। তবে নামাজের এই এই কায়দায় নামাজ পড়বেন, এই ধরনের কোনো হুকুম হাদিস শরীফে নাই, এই ধরনের কোনো হুকুম নাই। আপনি যত ইবাদত বন্দেগি চালাই যেতে পারেন, নফল নামাজ সারা রাত্রি ভর পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই এই কায়দায় নামাজ পড়তেই হবে, এইটাকে জানা লাজেম মনে করা, এইটা ঠিক না। কোনো ব্যক্তি যদি সূরা দুই দুই রাকাতে চার রাকাত নামাজ, 3 4 12 রাকাত নামাজ পড়েছেন, এবং হাদিস শরীফ রয়ে গেছে তিরমিজি শরীফের মধ্যে, যে প্রথম দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার, পরে দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 25 বার, তারপরে দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস হলো 50 বার। 50 বছর সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। পড়তেই হবে তা না, কথা কি বুঝিয়ে পারছি? পড়ে বরকত আছে, না পড়লে সমস্যা নাই, কিন্তু পড়তে হবে, আমি জমতাছি, করতেছি, পইড়া গেলাম, কিন্তু আমাকে 50 বার সূরা ইখলাস পড়তেই আবার হবে, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। আপনি কোরআন শরীফ পড়লেন, কোরআন শরীফ এক পাতা পড়লেন না, নামাজ পড়তে যে সারা রাতটি কাভার করলেন, আবার ভুল হয় কিনা, আবার কোনো মানুষকে দেখছি আবার ওই যে খড়ি আছে না, খড়ি যাবা পাট খড়ি, এগুলো আবার ভেঙে ভেঙে গেল কিছু। এই 20 বার হইছে সূরা ইখলাস, 30 বার হইছে, এক কাঠিতে 10 বার করে আর কি। এলে করে নামাজ হইব নি? শবে বরাত নিয়ে কিছু বাড়াবাড়ি আছে, এটা ইসলাম আদৌ অনুমোদন করে না। পটকা ফুটান, বাজি ফুটান, দিয়া বাতি, আমরা ছোটকালে দিয়া বাতি করতাম, আর এরকম সমস্ত ওই মোমবাতি টমবাতি ধরে আস, তখন তো আর বুঝতাম না মাসআলা কি। নানির বাড়িতে সব একদম আলো টালো সজ্জা করে, তারপর হালুয়া টালুয়া দিয়ে রুটি মুটি খাইয়া কি অবস্থা। আদৌ জানতাম না যে কেন হালুয়া রুটি, এটার কোনো দলিল কোনো খুঁজে পাই নাই। ওই সবাই করতো, আমরাও করতাম। এটার নাম দিয়াবাতি। শবে বরাত মানে দিয়াবাতি, এটা হালুয়া রুটি খাইতেই হবে। এখন যেমন আর কি বুঝলাম যে না, আসলে এটার কোনো শরীয়তের কোনো হিসাবপত্র নাই।
কিন্তু যদি কেউ এইভাবে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়েন, দুই রাকাত পড়লেন, চার রাকাত পড়লেন, অসুবিধা কি? নফল নামাজ তো দুই রাকাত দুই রাকাত করেই হয়। তা আপনি দুই রাকাত করে নফল নামাজ 20 রাকাত পড়েন, 50 রাকাত পড়েন, অসুবিধা নেই, চার রাকাত পড়েন, অসুবিধা নেই, কোরআন শরীফ পড়লেন, তসবিহ তাহলিল পড়লেন। কিন্তু শবে বরাতের এই রাতকে নিয়ে বাধ্যবাধকতার কোনো আমল, কোনো হিসাবপত্র নাই, এটা ঠিক। কিন্তু যদি কেউ পড়ে, তিরমিজি শরীফের মধ্যে আসছে, তো তার সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শবে বরাত ভাগ্যের রাত, ভাগ্যের রাত কি নির্ধারণ হবে? বাংলাদেশের অনেক নেতৃত্ব দেওয়ার মতো অনেক নেতা নির্বাচন হবে। সুবহানাল্লাহ।